নাফরমানি করে না মুসলমান, আজকে তুমি আল্লাহ তাআলার হুকুম নামাজ বাদ দিয়া, আল্লাহ তাআলার আদেশগুলো অমান্য করিয়া তোমার মন মতো জিন্দেগি চালাও। আমার আল্লাহ বলেন, না না, খবরদার গোলাম, আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করিস না, আমি আল্লাহ তাআলার সাথে তোরা নাফরমানি করিস না, আমি আল্লাহকে তোরা অভিভাবক বানায় নে, আমি আল্লাহ তাআলা যা বলি সেটা তোরা মেনে নে। এটাও আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। 3 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠায় প্রথম লাইনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহকে অভিভাবক বানাবে, আমি আল্লাহ তাআলার কথাগুলো যারা মেনে চলবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা ওই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবো। বলেন সুবহানাল্লাহ। বর্তমান সমাজে, বর্তমান জামানার মধ্যে দেখা যায় এমন কিছু পীর সাহেবরা আছে, বলে আমরা হক, আরো পীর সাহেব বলে আমরা হক, আরো দল বলে আমরা হক, আরো বন্ধু বলে আমরা হক। এ বন্ধু, সবাই তো দেখা যায় টুপিওয়ালা দাড়িওয়ালা, কিন্তু হক আর বাতিল চিনার কোনো অবকাশ নাই। এই জন্য আমার আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কি করো, হক আর বাতিল যদি তুমি নির্ণয় করতে চাও, তুমি যদি হকের পথে যাইতে চাও, হক পথ যদি তুমি খুঁজে বের করতে চাও, তাহলে আমি আল্লাহ তাআলা কি অভিভাবক বানা দাও। যে ব্যক্তি এলাকা চিনে তাকে যদি রাহবার বানানো হয়, তাহলে ওই এলাকার মধ্যে চলতে কোনো কষ্ট হয়? কি বলেন, কষ্ট হয়? না না বন্ধু, কষ্ট হয় না। কারণ সেই এলাকার আনাচে কানাচে অলি গলি সব ছিল। আমার আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছু বুঝেন। আল্লাহ তাআলা জানে বান্দার জন্য কোনটা দরকার, আল্লাহ তাআলা জানে বান্দার জন্য কোনটা দরকার না। পৃথিবীর কোন মানুষ কিন্তু এইটা জানে না। কথা বলুন ঠিক কিনা? এ মুসলমান, আজকে তারপর আল্লাহর সাথে আমরা নাফরমানি করি। এই জন্য আল্লাহ তাআলা কষ্টে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ দুনিয়ার মানুষ, কেরম করে কেমন করে কিভাবে তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর সঙ্গে কুফরি করো। আমি আল্লাহ তাআলা ইবাদত করার জন্য বললাম, তোরা ইবাদত করলি না, তোরা বিয়ে শাদীর ভিতরে ডেকসেট বাজাইয়া গান বাজাও, তোরা দেখা যায় অনর্থকী গান বাজনা শোনো। এর যুবক, আজকে গান বাজনার ভিতরে তুমি ডুবিয়া পড়েছ, অথচ তুমি কি তুমি জানো না আমার নবী গান বাজনাকে হারাম ঘোষণা করে দিয়েছে, তারপরে তুমি শুনতেছ। আল্লাহ তাআলা এই কান দিয়েছেন কেন? আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলে, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল আল্লাহ তাআলা বলেন, এমন কিছু মানুষ আছে, এমন কিছু জিন আছে, যারা হবে জাহান্নামের লাকড়ি, জাহান্নামের ইন্ধন। কেন জাহান্নামের ইন্ধন হবে? আল্লাহ তাআলা পরবর্তীতে, পরবর্তী আয়াতের পরে বলেন, আল্লাহ তাআলা বলেন, এদের চোখ আছে, এরা চোখ দিয়ে কখনো ভালো জিনিস দেখার চেষ্টা করে নাই। এদের কান আছে, কান দিয়ে ভালো রাস্তা, ভালো জিনিস শোনে নাই। এদের পা আছে, এদের পা দ্বারা ভালো কাজে যায় নাই। এদের এরকম করি আল্লাহ তাআলা বয়ান করে আবারও বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এরা হইল নিকৃষ্ট চতুষ্পদ জানোয়ার। আবার বলেছে, এরা শুধু তাই না, চতুষ্পদ জানোয়ার শুধু তাই না, চতুষ্পদ জানোয়ার চাইতেও এরা খারাপ। বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন, এরা হইল গাফিলদের অন্তর্ভুক্ত। বলেন ঠিক কিনা? যারা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে, আল্লাহর নাফরমানি করে, আল্লাহকে মানে না, আল্লাহ তাআলাকে সেজদা দেয় না, মসজিদে আজান হয়ে যায়, এবং দোকানের মধ্যে বসিয়া টিভি চায়, কিন্তু মসজিদে যায় না, নামাজ পড়ে না, এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? কি বলেন, আছে না নাই? আজকে সমাজের মধ্যে এমন মানুষের অভাব নাই। আজান হয়ে যায়, মসজিদে মুসল্লি নাই, কিছু সংখ্যক মুসল্লি যায় নামাজ পড়ে, আর অধিকাংশ মুসল্লি টিভির সামনে দোকানের মধ্যে বসে থাকে। এ দোকানদার ভাই, যাদের দোকানে টিভি আছে তারা ভালো করিয়া কথাটা শোনো। আজকে তুমি টিভিটা বন্ধ করলা না, নামাজের সময় ওই যে টিভি চাওয়ার একটা মজা পাইয়া তারা টিভির সামনে বসিয়া রইল, নামাজ পড়লো না। তুমি কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার জন্য তুমি রেডি থাকো, কারণ তোমার ওই টিভির কারণে অনেক মানুষই নামাজ পড়তে যায় না, কারণ গাফেল হয়ে যাবে, এটা একটা মজা পাইয়া। কথা বলুন ঠিক কিনা?